সারা পাহাড়টা হচ্ছে লোহার পাহাড়, এই সমস্ত কিছু টাটা কোম্পানির। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটাও টাটার, সম্পূর্ণ এটা জামশেদপুর টাটার। এবং আমরা এখন যাচ্ছি জটেশ্বর শিব মন্দির, তাই তো?
একদম।
নমস্কার, আমরা যাচ্ছি জটেশ্বর শিব মন্দির। এটি স্টেশনটার নাম কি জানো?
বারবিল
বারবিল। বারবিল, এটি বারবিল স্টেশন থেকে বারো কিলোমিটার হচ্ছে এই জটেশ্বর শিব মন্দির।
বারো কিলোমিটার মতো।
আর এটা হচ্ছে জিন্দাল। নিশ্চয়ই আপনারা বাড়িতে যে থালা গেলাসগুলো যে যে থালায় খান, নিচে দেখবেন লেখা থাকে জিন্দাল স্টিল, তাদেরই এটা মাইন্স। আর পাশেরটা ছিল হচ্ছে টাটার মাইন্স, তাই তো?
হুম,
এবং লোহা যে মানে পাহাড়ে হয়, মানে গাছপালার ভেতরে লোহা হয় মাটির সাথে মেশা, দেখিনি, এই প্রথম দেখলাম, আপনাদেরকে দেখিয়েছি। চলুন এবার দেখে নিই এটি জটেশ্বর শিব মন্দির। অত্যন্ত জাগ্রত এবং পৌরাণিক কিছু কাহিনী এর সাথে জড়িত রয়েছে, সেটা আপনাদেরকে বলবো।
রাস্তাটাকে একটু,
আর একটা বার বলবো যে গভীর অরণ্য, তার ভেতর দিয়ে আমাদের কিন্তু জটেশ্বর শিব মন্দিরতে যাওয়া হচ্ছে। আমি মানিকবাবুকে বলবো একটু দেখিয়ে দিতে। গভীর অরণ্য, একদম গভীর অরণ্যের ভেতর দিয়ে আমরা যাচ্ছি জটেশ্বর শিব মন্দির। এইটা না ওইটা, লোকগুলো বেরোলো। আপনারা হয়তো অনেক শিব মন্দির আপনারা হয়তো দেখবেন, কিন্তু এইরকম গভীর অরণ্যের মধ্যে যে এরকম একটা মন্দির আমার মনে হয় মানে দুষ্কর, সত্যি পাওয়া যায় না। তবে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে ভাঞ্জ রাজাদের আমলে, তখন সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে ভাঞ্জ রাজার আমলে এই শিব মন্দির প্রতিষ্ঠিত। তবে পৌরাণিক এক অনেক কিছু ইতিহাস রয়েছে, ঠিক আছে, আমরা এইটুকুনি জানতে পেরেছি। তবে মানিকবাবুকে বলবো একটু সামনেটা দেখিয়ে দিতে। অনেক শিব মন্দিরে গেছেন, এত খতরনাক, এত ডেঞ্জারাস অরণ্যের ভেতরে শিব মন্দির দেখেননি। এর নাম জটেশ্বর শিব মন্দির। দেখুন, ওরে বাবা, এ তো মনে হচ্ছে সুন্দরবনের ভেতরে। হ্যাঁ মানিকদা, এ তো ভয়ঙ্কর, একরকম, এ তো ভয়ঙ্কর।
হ্যাঁ, সুন্দরবন তবু একরকম, তার থেকেও ডেঞ্জারাস, তার থেকেও ডেঞ্জারাস।
এই দেখুন, এই দেখুন, দু সাইডে পুরো
মানে বাপরে বাপ, দু সাইডে পাহাড়। হর হর মহাদেব।
হর হর মহাদেব। ব্যাস।
नमो बाबा, नमो बाबा, नमो बाबा।
হ্যাঁ হ্যাঁ, অনামা বাবা।
हाँ
अच्छा, ये জটেশ্বর শিব মন্দিরের একটু ইতিহাস जो है, हिस्ट्री जो है, ये একটু बोल दीजिए।
हम्म हम्म तो पहले तो पूरा जंगल था, जंगल था, था बाद में देखते देखते
बाबा
ये कितना साल का पुराना है?
तीस चालीस हो गया, ज़्यादा हो गया, चालीस से पचास हो जाएगा।
ज्यादा होगा जी।
हम बूढ़ा हो गया, हमारा पिताजी था उस
चालीस से पचास हजार।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বছর আগে।
वहाँ पर पानी गिर रहा है, ये देखिए
बाबा का शिव के लिंग में।
शिवलिंग में ऊपर में जल गिर रहा है, जल टप टप से गिरता रहता है।
দেখি দেখি আপনি। হ্যাঁ, ওরে বাবা,
पूजा करते थे। ये देखिए बाबा शिवलिंग।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বছর আগে।
नहीं जी, ज्यादा नहीं, साठ सत्तर साल हो जाएगा। ये देखिए ऊपर से पानी गिरता है डायरेक्ट बाबा का शिवलिंग के ऊपर में जल बहता है।
ওরে বাবা, ऊपर से पानी आता है,
हाँ, गिर रहा है, देखिए बाबा का शिवलिंग का ऊपर में।
वो शिवलिंग का ऊपर पहाड़ से पानी आता है।
हाँ,
देखिए,
बूंद बूंद के गिर रहा है।
এটি ভাঞ্জ রাজাদের আমলের নির্মিত, তবে এটি প্রচুর পুরনো পৌরাণিক কাহিনী রয়েছে যে শিবের জটা থেকে নাকি এই জলের উৎপত্তি, আজ পর্যন্ত এই জল নাকি শুকোয়নি, ওনারাও বলছেন তাই।
ओम गंगे जमुना गोदावरी कावेरी त्रिवेणी। ओम सर्वत्र शांतं भवतु, सर्वस्य मंगलो भवतु। ओम नमः ध्यानम। ओम वाणी हिरण्यभ्या नमः लक्ष्मी। ओम तुलापाते देवताभ्या नमः, श्री देवताभ्या नमः, श्री देवताभ्या नमः, स्थान देवताभ्या नमः। ओम नमः शिवाय, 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 ओम नमः शिवाय। ओम मंत्रहीन क्रियाहीन विद्यहीन भक्तिहीन सुरेश्वर जत्पूजित महादेव परिपूर्ण अभानी जनानी क्षमा परमेश्वर पाप हे पाप हे त्राहि हर हर जय बाबा।
আমাদের জটেশ্বর শিব মন্দির, যিনি শিবলিঙ্গ রয়েছেন তার মাথার উপরে রয়েছে দেখুন পঞ্চনাগ। সেই এটা আমরা দেখাচ্ছি, দেখুন পঞ্চনাগ রয়েছেন মাথার উপরে। উঠুন উঠুন, এবার দেখুন, এবার দেখুন সামনেই। হ্যাঁ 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 হ্যাঁ,
হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
ସବୁ ଯାଆନ୍ତି ଗାଧେଇ ଆସୁନ। ସେ ବାଁ ପଟୁ ଡ୍ୟାମଟା ଅଛି, ଦେଖିଦେବା ଟିକେ।
নমস্কার, আমরা চলে এসেছি জটেশ্বর শিব মন্দির। জটাযুক্ত ঈশ্বর কাকে বলা হয়? মহাদেবকে বলা হয়, দেবাদিদেব মহাদেব। আমরা জানি অমরনাথ, কেদারনাথ, পশুপতিনাথ, হুম প্রচুর তো শৈব মন্দির আছে, কিন্তু অমরনাথ, কেদারনাথ এবং জটেশ্বর, এই যে উড়িষ্যার জটেশ্বর, এটা বারবিল স্টেশন নেবে বারো কিলোমিটার দূরে রয়েছে। এই হচ্ছে জটেশ্বর শিব মন্দির, যেখানে এলে মোটামুটি গায়ের রক্তটা ঠান্ডা হয়ে যাবে, কারণ এটা তিরিশ থেকে চল্লিশ হাজার বছর আগে। ঠাকুর মশাই নিজে আমাদেরকে বলে দিলেন, আমরা জানতামই না। এবং সব থেকে বড় জিনিস যে শিবের মাথা থেকে গঙ্গার উৎপত্তি হয়, কি মানে তাই তো? এখানে কিন্তু পাহাড়ের ওপর থেকে আপনাদেরকে সেটা দেখাবো, পাহাড়ের ওপর থেকে চরণামৃত শিবের মাথায় পড়ছে। সেই চরণামৃত আমি সেবন করলাম, একদম হুবহু চরণামৃত। মানে একটা অলৌকিক আশ্চর্য ব্যাপার রয়েছে এই জলে জটেশ্বর শিব মন্দিরে। আমাদের এই ব্লগসটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি রাজীব ব্যানার্জি, সঙ্গে রয়েছে তোমার দাদা, ঠিক আছে? আমরা দুজন নিজেদের জীবন বিপন্ন করে আমরা মানে গহীন অন্ধকার জঙ্গলের ভেতরে এই শৈব মন্দির আবিষ্কার করেছি। চলুন দেখতে থাকি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।